অনুভূতি কি আপনি আমাকে? তো আজকে আমরা বায়তুল মোকাররমের সামনে এসেছি শবে বরাতের নামাজ পড়ার জন্য। তো আমরা আজকে একটা মুসল্লির সাথে কথা বলবো যে আজকে আসলে তারা নামাজ পড়ার পরে তার অনুভূতি কি। এক্সকিউজ মি ভাইয়া, আজকে আপনি শবে বরাতের নামাজ কায়েম করেছেন মনে হয়, তো আজকে আপনি নামাজ পড়ার পরে আপনার এই অনুভূতি কি, আপনি আমাকে আমাকে বলতেন।
পুরো বিশ্বের মুসলমানদের কাছে আসলে শবে বরাত খুবই আহ, গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনে আহ, আল্লাহ বলেছেন আহ, হিংসুক এবং মুশরিক যারা বা কাফের যারা তাদের বাদে সবার গুনাহ ক্ষমা করা হয়। তো এজ এ মুসলিম এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনে হয়তো আমি আগে অনেক নাম না জানা অপরাধ করেছি আল্লাহর আল্লাহ দরবারে, তো আজকে সেই ক্ষমার সবাই ক্ষমা প্রার্থী হিসেবে আমি আল্লাহর দরবারে কিছু নামাজ কালাম নামাজ কায়েম করেছি। তো হ্যাঁ, খুবই আসলে আহ, বাইতুল মোকাররমে খুব আগের থেকে ইচ্ছে ছিল কিছু নামাজ কালাম পড়ার, কিন্তু হয়তো সময় হয়ে ওঠেনি, বাসা একটু দূরে। কিন্তু আজকে আল্লাহর অশেষ রহমতে একটা ভাগ্য আমার পূরণ হলো। তো জি, আমি নামাজ পড়লাম, কিছু ভালো লাগলো এবং মাইন্ডটা খুবই রিফ্রেশ লাগছে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।